আসসালামু আলাইকুম। সূর্যোদয়ের দেশ জাপানে আপনাদের স্বাগত। জাপানে প্রায় চোদ্দ হাজার একশো পঁচিশটি দ্বীপ রয়েছে। তার মধ্যে একটি দ্বীপের নাম miyajima. আমরা এখন যে দ্বীপটিতে যাচ্ছি সেই দ্বীপটির নাম miyajima. এটি জাপানের অন্তর্দেশীয় সাগরের পশ্চিম অংশে অবস্থিত একটি দ্বীপ, যা হিরোশিমা উপসাগরের উত্তর পশ্চিমে অবস্থিত। এটি miyajima নামে পরিচিত, যার জাপানি অর্থ শ্রাইন দ্বীপ। এই দ্বীপটি খুবই সুন্দর একটি দ্বীপ। এই দ্বীপে রয়েছে Itsukushima shrine, Mount Misen, Daishoin temple, Senjokaku, walking trails, museum of history, miyajima aquarium. আপনারা মাউন্ট মিসেনে উঠে কেবল কারে চড়তে পারেন। কেবল কারে চড়ে আপনারা অনেক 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 সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। কেবল কারের উপর থেকে খুবই খুবই সুন্দর দেখা যায়, মানে ভাষায় প্রকাশ করা যায় না দৃশ্যগুলো। আপনারা ওয়াকিং ট্রেলসে গিয়ে হরিণও দেখতে পারবেন এবং miyajima অ্যাকোয়ারিয়ামটা খুবই সুন্দর। সেখানে পেঙ্গুইন রয়েছে, ডলফিন রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।